আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে সিল্ক দেখাবো, প্লাস হচ্ছে মাসলাইজ কটনের থ্রিপিস দেখাবো। এগুলো সবই পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ইনস্পায়ার্ডের প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, সবই স্টুডেন্ট প্রাইজে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা একদম ইনস্পায়ার্ড একটা কালেকশন দুবাই সিল্কের ভিতর।
এটা পাকিস্তানি ড্রেস,
এটা হাতায় কাজ করা, মানে প্রিন্ট করা।
এই যে প্যান্ট,
এটা হবে প্যানেলটা, আর বিশেষ করে এটার প্লাজোটা এত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না, এটা সিল্কি কটন। প্রাইস থাকবে মাত্র 850 টাকায় থ্রি পিস, মানে এই থ্রি পিস 850।
মাত্র 850। হ্যাঁ, পিছনেও কাজ, পিছনে ব্যাক
আচ্ছা, ব্যাক সাইডেও প্রিন্ট করা।
বুটিকের।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো বুটিক্সের ডিজাইন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, স্লিভসে কাজ পাবেন। আর এইটা হচ্ছে এটার প্যানেলটা, এটা হচ্ছে ওড়নাটা, যে এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, প্রাইস থাকবে 950 টাকা।
এই হলো ওড়নাটা, 950 টাকা।
কালার আছে কয়টা?
কালার তিনটা। আর এটা সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
ডেলিভারি খরচ দিতে হবে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ক্রিম কালার, এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে 950 টাকা।
950।
ওকে, আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে চমৎকার একটা কালার, হাতায় কিন্তু কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা আছে এই যে হাতায় কাজটা, এই যে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, 950।
হ্যাঁ, দাম 950। এই
আচ্ছা ভিউয়ার্স, নতুন একটা বুটিক্সের ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমব্রের কাজ করা, এটা স্লিভসে গর্জাস করে কাজ, এটা কিন্তু মাসলাইজ কটনের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই যে প্যান্টটা,
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট, কিন্তু প্যানেল দেওয়া আছে।
এই ওড়নাটা,
ওড়নাটা কটন, বিশাল বড় একটা নামাজি ওড়না, সম্পূর্ণ কাজ করা। প্রাইস থাকবে 999 টাকা।
প্রাইস মাত্র 999 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, কালার আছে দুইটা।
কালার দুইটা, এটা দুইটা কালারই হয়।
ওকে, দুইটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এই
এটা হচ্ছে মেরুন কালার, এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত আপুরা পরতে পারবেন।
44। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, দাম 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন দুবাই সিল্কের প্রচুর ডিজাইন দেখাবো, ঠিক আছে?
এই
এটা দেখেন, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা চমৎকার একটা ড্রেস কিন্তু। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওড়না থাকবে।
হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না। এই হলো প্যান্ট, প্রাইস থাকবে 850।
এটা প্যান্ট, প্রাইস থাকবে 850, কালার আছে।
কালার আছে। এখন হচ্ছে এই
এই যে এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু দুবাই সিল্কের অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন.
যে পিছনে কাজ।
ওকে, এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না থাকবে।
এই হলো ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন,
ওকে, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 850 টাকা।
এইটা হলো প্যান্টটা, 850 50 টাকা। হ্যাঁ, আর একটা আছে
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, হোয়াইটের ভিতরে কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু।
সুন্দর। হ্যাঁ, আর ক্রিম কালার, এই হলো হাতা,
এটা হাতার পোর্শন, এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা নামাজি ওড়না।
এই হলো ওড়নাটা। কত বড় নামাজি ওড়না, প্রাইস থাকবে মাত্র 850।
প্রাইস থাকবে অনলি 850 টাকা, ঠিক আছে।
এই হলো প্যান্টটা 850।
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে বাটারফ্লাই ডিজাইনটা, ঠিক আছে, বাটারফ্লাই ডিজাইন।
আর একটা আছে, হ্যাঁ, এটা সবগুলো সাইজ আছে 44 থেকে 38 পর্যন্ত
ওকে, আচ্ছা, 38 থেকে 44 বডি পর্যন্ত পাবেন।
দেওয়া যাবে। এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সিল্কি কটন, মানে কটন টাইপের সিল্ক কটন মিক্সড।
জি,
প্রাইস থাকবে 850 টাকা।
প্রাইস থাকবে 850।
ওকে,
হ্যাঁ, এই 850 টাকা চলে গেল, 950। এই
এখন দেখাবো রাজস্থানি বুটিক্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা রাজস্থানি বুটিক্সের ভিতরে।
হ্যাঁ, হাতার ভিতরে ই আছে,
আর এটা কিন্তু হাতাটা লাহোরি টার্সেল করার।
হ্যাঁ, হাতায়ও আছে, নিচ পায়েও আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাটা সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 950।
এটা প্যান্টটা, এটা 950। হ্যাঁ, একটা আছে,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু, এটাও 950।
হাতায় হাতায় টার্সেল লাগানো।
আচ্ছা, এগুলো সবগুলোই হাতায় টার্সেল এবং প্যানেলেও টার্সেল করা, ঠিক আছে, প্যানেলেও টার্সেল।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, বিশাল বড় ওড়না, 950।
এটা ওড়না, প্রাইস থাকবে 950। আচ্ছা
এই হলো প্যান্ট। হ্যাঁ, আর একই,
আচ্ছা, দুবাই সিল্কের আর একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটার কালারটা এত সুন্দর।
হ্যাঁ,
এই যে এটাও, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
এই পিছনে কাজ করা।
এইটা হবে ব্যাক সাইডটা, এইটা হবে প্যান্টটা।
হ্যাঁ, এটা হলো প্যান্টটা।
প্যান্টটা কিন্তু সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে পাবেন, একদম ফ্লোরাল প্রিন্ট, মানে হাজার ফুলের একটা প্রিন্ট।
হ্যাঁ, এই হলো প্যান্ট প্রিন্ট। আর এই ওড়নাটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ওড়নাটা, ওটা অনেক সুন্দর। প্রাইস থাকবে এটাও 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। হ্যাঁ, এই
ওকে, এখন সুন্দর সুন্দর কিছু গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এগুলো একদম ফ্লোরাল প্রিন্টের ভিতর, ভিতরে ইনার সেট করা থাকবে।
হ্যাঁ, গোল জামা,
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, জর্জেট ফ্যাব্রিক।
ওড়নাটা, ওড়না,
এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
প্যান্টটা, প্যান্ট থাকে মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, লম্বা ঝুল আছে প্রায় 38 প্লাস, 48 প্লাস, তিনটা প্লাস।
আচ্ছা, কালার আছে তিনটা, এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, সুন্দর কালার কিন্তু।
এই হ্যাঁ, এই হলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, 650।
হ্যাঁ, 650 50। একটা আছে,
আচ্ছা, এটার ভিতর ব্ল্যাকটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
এটা কিন্তু ফিতা আছে, হ্যাঁ, যে কোনো মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, 650।
এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 650।
দেখেন এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, চুনরি আনারকলি, ঠিক আছে, এটা চুনরি আনারকলির ভিতরে পাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 700 টাকা।
এই হলো ওড়নাটা, প্রাইস থাকে মাত্র 700 টাকা। হ্যাঁ, এই একটা আছে, এইটা 700 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে কাজ করা নায়রা কাট।
এটা হচ্ছে নায়রা কাট, এটা নায়রা ঘাড়ারা, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 700 টাকা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, মাত্র 700 টাকা। হ্যাঁ, এটা সুতি 100% কটন, এই 700 টাকা।
আচ্ছা, 700 টাকা। কালার আছে দুইটা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
হ্যাঁ, একটা কালার। হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হলো ওড়না, 500 টাকা।
ওকে, প্যান্ট আর এই হচ্ছে ওড়না। আচ্ছা, এখন দেখাবো সব অফারের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে লিলেন কটন জামা, ওনাটা হবে কন্ট্রাস্টে প্রিন্টেড থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না। এই হলো প্যান্ট, মাত্র 500 টাকা।
আর এটা প্যান্ট, এই প্রাইস থাকবে 500 টাকা। ওকে, থ্রি পিস 500 টাকা।
থ্রি পিস 500 টাকা, 500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপর কিছু আমরা টু পিস দেখাবো। এগুলো কিন্তু 650-এর টু পিস থাকবে মাত্র 500 টাকায়।
এই টু পিস। হ্যাঁ, এই যে এই হাতায় কাজ করা
এটাও দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
প্যান্টটা মাত্র 500 টাকা।
ওকে, কালারগুলো দেখাচ্ছি।
এই একটা আছে,
এইটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই হলো প্যান্টটা 500 টাকা,
এটা হচ্ছে প্যান্টটা, এটাও দুবাই সিল্ক, মাত্র 500 টাকায় টু পিস।
500 টাকা। একটা আছে, এটা দুবাই সিল্ক,
এটা একটা প্রিন্ট, এটাও দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা।
ওকে,
এই যে প্যান্ট। আর একটা আছে স্টোনের
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে স্টোনের ভিতরে, এটা কিন্তু বিটসের কাজ করা, সম্পূর্ণ বিটসের কাজ, অরিজিনাল চায়না লিলেন।
চালান কাপড়, 500।
এটার প্রাইস থাকবে 500 টাকা।
এগুলো 750 টাকা দাম, এখন 500 টাকা, 250 টাকা অফার।
আচ্ছা, লাস্ট অন একটা কালার দেখাচ্ছি, এটাও বিটসের কাজ করা। এগুলো গরমে একদম কমফোর্টেবল কালেকশন, ঠিক আছে।
জি, সেম
প্রাইস থাকবে সেম, মাত্র 500 টাকা।
500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।